আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, নাজিরিন, যে যেখান থেকে আজকে আমার সাথে এই ভিডিওতে যুক্ত আছেন, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব স্বপ্নে পরামর্শ করতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকতে পারেন। তো পরামর্শ করতে দেখা একশত তিরাশি নম্বর থেকে আমি আপনাদের সাথে আলোচনা করছি। আল্লামা ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ একশো তিরাশি নম্বর পৃষ্ঠা। যদি কোনো পাপী ব্যক্তি কোনো পুণ্যবান সদাচারের নিকট পরামর্শ করতে দেখে, তবে সে তওবার নিকটবর্তী হবে। যদি কোনো ফাসিক ব্যক্তি ফাসিকের সাথে পরামর্শ করতে দেখে, তবে সে যে কোনো বিষয়ের প্রতিশোধ গ্রহণ করার আলামত বুঝতে হবে। যদি কোনো পুণ্যবান সদাচারী ব্যক্তি স্বপ্নে কারো সাথে পরামর্শ করতে দেখে, সে কখনো কখনো বিদআতের নিকটবর্তী হওয়ার আলামত। যদি কোনো সৎ লোক সৎ লোকের সাথে পরামর্শ করতে দেখে, এটা কখনো কখনো কল্যাণের দোয়ার তার জন্য উন্মুক্ত হয়ে যাওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি কোনো ন্যায় পরামর্শ, হক পরামর্শ, ভালো কোনো পরামর্শ করতে দেখে, এটা কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য পাওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দ্বীনি কোনো কাজে পরামর্শ করতে দেখে, ওই কাজের মধ্যে সে অবশ্যম্ভাবী আল্লাহ তাআলার অশেষ রহমে সফল হওয়ার সম্ভাবনা বুঝিতে হইবে। স্বপ্নে কেউ যদি লাগামহীনভাবে ঘন্টার পর ঘন্টা, দিনকে দিন, মাসকে মাস পরামর্শ করতে দেখে, এটা কখনো কখনো সৎ কাজের প্রতি পারদর্শী হওয়ার আলামত বুঝতে হবে। এই জন্য পরামর্শ করা এটা অবশ্যই ভালো একটি গুণ। নবীওয়ালা, আল্লাহওয়ালা সাহাবা একরামরা যে কোনো কাজ করার আগে পরামর্শ করেছেন। এমনকি হাদিসের মধ্যেও এসেছে, যখন তোমরা কোনো কাজ করো অবশ্যই একে অপরের সাথে তাশাওয়ারু, পরামর্শ করো। ফাইনা ফিল মুশাওয়ারাতি বারাকা, ফাইনা ফিল মুশাওয়ারাতি ওয়ারাকি বারাকা, কেননা মশওয়ারার মধ্যে বরকত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরামর্শওয়ালা জিন্দেগি দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই আমার পেজ। তো এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, কারণ অনেকে আমার বিভিন্ন নাম, আমার বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ব্যবহার করে নানানভাবে নানান ধরনের কথা বলছে, যা আদৌ যৌক্তিক না। এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।